বিরতির পর ফিরে আসলাম। কুয়াশার কারণে দেশ জুড়ে বাতিল বহু বিমান, যেমনটা খবর এই মুহূর্তে উঠে আসছে। বিমান পরিষেবা বিপর্যস্ত উত্তর পূর্ব ভারতে, বিমান বাতিল হওয়ায় হয়রানির মুখে পড়েছেন যাত্রীরা। যদিও ঘন কুয়াশা ইতিমধ্যে হাই অ্যালার্ট পর্যন্ত জারি করা হয়েছে দেশের বেশ কয়েকটি রাজ্যে, তারই সঙ্গে ঘন কুয়াশায় যানবাহন চলাচলে ব্যাপকভাবে প্রভাব, বিমান চলাচলের ক্ষেত্রে তার প্রভাব সর্বত্রই পরিলক্ষিত, হয়রানির মুখে যাত্রী সাধারণ। জানবো বিস্তারিত, নীল বণিক রয়েছে টেলিফোন লাইনে, এক্সিকিউটিভ এডিটর। নীল, ইতিমধ্যেই কুয়াশার কারণে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হচ্ছে দেশ জুড়ে উড়ান পরিষেবার ক্ষেত্রে, এখনো পর্যন্ত কি আপডেট থাকছে?
দেখো, আজকে সকাল থেকে বিমান পরিষেবাতে কিন্তু কিছুটা বিঘ্নিত হয়েছে। তবে অন্যান্য বিগত কয়েকদিনে যেভাবে বিমান পরিষেবা বিঘ্নিত হয়েছে তার থেকে আজকে কিছুটা হলেও স্বাভাবিক। আমরা দেখেছি বিগত দিন দশেক ধরে দিল্লিতে চল্লিশ, পঞ্চাশ এবং সর্বোচ্চ একশোটা বিমান বিমানের একশোটার উপরে বিমান হয় কোনোটা দেরিতে নেমেছে বা কোনোটা দেরিতে উড়েছে, আবার কিছু কিছু বিমান কিন্তু ক্যান্সেলও হয়েছে। বহু বিমানের যাত্রাপথ কিন্তু ঘুরিয়ে দিতে বাধ্য হয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ, কারণ ঘন কুয়াশার কারণে কার্যত দৃশ্যতামান কম থাকার জন্যই কিন্তু এরকম সিদ্ধান্তগুলি নিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে আজকে যেটা দেখা যাচ্ছে যে সকালবেলা থেকেই উত্তর পূর্বে বিমান পরিষেবা কিছুটা বিঘ্নিত হয়েছে। ইম্ফল থেকে একটি বিমান সেটাকে সকালবেলা ক্যান্সেল করা হয়েছে, উত্তর পূর্বের একটি দিল্লিগামী বিমানকে ক্যান্সেল করা হয়েছে এবং সারা দিনে অন্তত এখন থেকে দশ থেকে বারোটার বেশি বিমান এখনো পর্যন্ত ক্যান্সেল করা হয়নি বলেই জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ গোটা দেশ জুড়ে। তবে বিমান পরিষেবা যেহেতু লেট রান করছে, বহু জায়গায় ঘন কুয়াশা রয়েছে, তার জন্য কিন্তু প্রায় চল্লিশটির উপর বিমান পরিষেবা চল্লিশটির উপর বিমান দেরিতে চলেছে বলে বিমান কর্তৃপক্ষ সূত্রে খবর। তবে গত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে বিমান পরিষেবার কিছুটা উন্নতি উন্নতি হয়েছে এবং সেটা ঘন কুয়াশা না থাকার জন্যই কিন্তু হয়েছে। কিন্তু যখনই কুয়াশা পড়ছে তখনই দৃশ্যতামান কম থাকার জন্য কিন্তু বিমান চলাচলে বিঘ্নিত হচ্ছে। অন্যদিকে রেল পরিষেবাও একই রকম ভাবে বিপর্যস্ত। রেল পরিষেবা উত্তর ভারতে বিশেষ করে দিল্লিমুখী সমস্ত ট্রেন কিন্তু দু থেকে তিন ঘন্টা লেট, যেটা এক সপ্তাহের তুলনায় কিছুটা উন্নতি হয়েছে। আগামী গত এক সপ্তাহ কিন্তু সেই লেটের লেটের টাইম ছিল চার থেকে পাঁচ ঘন্টা, তবে সেই জায়গা থেকে দু ঘন্টা আড়াই ঘন্টা অনেকটা কম, তবে এক দু ঘন্টা আড়াই ঘন্টা কম। সেই জায়গাতে দাঁড়িয়ে রেল পরিষেবা যাতে ঠিকমতো চালানো যায় তার জন্য সব রকম চেষ্টা করছে রেলওয়ে প্রশাসন। এবং রেলওয়ে প্রশাসন যেটা বলছে যে দিল্লিমুখী যে ট্রেনগুলি রয়েছে সেই ট্রেনগুলিতে সেই ট্রেনগুলির স্পিড একটু কমিয়ে দেওয়া হয়েছে, স্পিড লিমিট গড় এভারেজ কমিয়ে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে ঘন কুয়াশার জন্য এবং সেই সমস্ত জায়গাগুলিতে উত্তরপ্রদেশের থেকে যখন ট্রেনগুলি দিল্লিমুখী হয় সেই জায়গাতে অনেকটা চারিদিকে মাঠ থাকার জন্য হঠাৎ হঠাৎ কুয়াশা পড়ে, তাই স্পিড লিমিট কিছুটা হলেও কমাতে বাধ্য হয়েছে রেল কর্তৃপক্ষ। এই জন্য ট্রেনের গতি একটু যেমন স্লথ হয়েছে, তেমনি ট্রেন পরিষেবা বিপর্যস্ত হয়েছে।
হুম
তবে আজকে নতুন করে কোনো ট্রেন কুয়াশার জন্য ক্যান্সেল যেমন হয়নি, তবে নতুন করে কোনো ট্রেন পাঁচ ঘন্টা ছ ঘন্টা দেরিতে চলছে এমনও কিন্তু কোনো এখনো পর্যন্ত আপডেট নেই। Eastern rail railway, South Eastern Railway, Northern Railway, Himalayan Railway এখনো পর্যন্ত কোনো রেলেরই কিন্তু সেইভাবে কোনো আপডেট নেই যে ট্রেন পরিষেবা বাতিল হয়েছে বা চার থেকে পাঁচ ঘন্টা দেরিতে চলছে। তবে দিল্লিমুখী সমস্ত ট্রেনই যে তোমাকে বললাম দু থেকে কিন্তু আড়াই ঘন্টা লেটে চলছে ডিউ টু ফগ। তবে আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি উন্নতি হতে পারে বলে কিন্তু আশা প্রকাশ করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। সুপ্রীতি।
একদমই, বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে ঘন কুয়াশার কারণে এই প্রভাব পরিলক্ষিত হচ্ছে বেশ কিছু ক্ষেত্রে, যানবাহনের ক্ষেত্রে তার প্রভাব সর্বত্রই এবং ট্রেনের ক্ষেত্রে এবং তার সঙ্গে বিমানের ক্ষেত্রে একটা পরিষেবা বিপর্যস্ত হচ্ছে ঘন কুয়াশার কারণে। তবে আগামী আর কয়েকটা দিনেই সমস্যার সম্মুখীন হতে পারেন যাত্রী সাধারণ, তারপরে আকাশ পরিষ্কার হলে এই সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে বলে মনে করছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।